আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা আমার মায়ের কথা বলেছে মনে আছে না আমরা এটা বলতে পারবো না তবে কোরআন শুননা করে মাসালা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত যেমন একটা মাস আল আপনাদেরকে শোনাই একটা মাস আল এত এমন কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে বাবা তো সন্তানের কবরেও নামতে পারে বলে কেন বাবার কই যায় কি দরদ মায়া নাই ভালোবাসা নাই বলে আছে বাবাও চিৎকার করে করে বাবা চাপড়াবেন কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা কিন্তু কোন মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না কোনো মায়ের জন্যে সন্তানের কবরে নামা চলবে না কেন দুনিয়া এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন এমন কোনো মা নাই নিজেও লাশ হয়ে শুয়া আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি একটু জিজ্ঞেস করতে চাই মার কলেজে যে এত মায়া একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে চোখ তো বানাইছে জিব্বা হাত পাও তো কি বানাইছে বলেন না কি বানাইছে কিচ্ছু বানান নাই অল্প কয়েকদিন ভারতীয়র মতো পেটে ধারণ করেছেন লালন করেছেন জন্মের পর পালন করেছেন তাতি মারকুলি যায় এত মায়া তাতি মারকুলি যায় এত মায়া আহ তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহ কত জিয়া আল্লাহ আমার কান বানাইছেন ওই আল্লাহ কত জিয়া আমার হাত তাও বানাইছেন ওই আল্লাহ কত জিয়া আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়ে বাঁচায়া রাখছেন ওই আল্লার কত মায়া আরে মায়াটা বুঝেন না ভাবেন কোনো দিন মায়া বুঝেন ভাবে আমি আর যখন দরজা জানলা আটকায় ভেতরে গুণা করি ভেতরে গুণা চলছে ভেতরে গুণা চলছে ওই কোনো অবস্থায় আমার মারিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দেন যেন মিরা না যায় এবার ওই ডাক্তার ওজন বুঝেন আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন আমি আপনি যখন গুনা করি আল্লাহ টাকতে থাকেন কি বলে ইয়া আই ইউ হেল ইন সা মা হর রদ দ্য পিওর অফিকেল ক্যারি আই দান্দা ওই ক্যারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে মানে কি আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়িকা দেখতেছ ওই চোখ তো ওরা তোরে দেয় নাই এটা আমি কারিম রব দিসি তুই চাষ নাই আমি মায়া করে দিছি আমার মায়া করা দেওয়াই নিয়ামত তুই আমার বিরুদ্ধে লাগাইতেছ যে কাম দিয়ে তুই গুনা করতেছ ওই কান তো তোর দেয় নাই আমি আল্লাহ দিছি যে জবানেতে আমার রাভরমানির কথা বল ওই জবান তোর নেতা নেত্রী দেয় নাই আমি আল্লাহ দিছি আরে যে হাতে আমার বিরুদ্ধে লেখস ওই হাত তোর নেতা দেয় নাই তোর সরকার দেয় নাই তোর অফিস দেয় নাই তোর নেতা দেয় নাই তোর মালিক দেয় নাই ওই হাত তো আমি আল্লাহ দিছি আমার দেওয়া আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধেই লেখছস আমার বিরুদ্ধেই বলছস আমার বিরুদ্ধে কথা শুনছস আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস কেরো বান্দা কি কই পায় তুই আমারে ভুলে গেলি কি পায় তুই আমারে ভুলে গেলি বলে আল্লাহ করিম তুই সত্তাকে বলে যিনি না চাইতে দেন আপনি আমারে কি কি দেন আল্লাহ জানো জবাব দিচ্ছেন আরে জালিম তুই চেহারা দিকে তাকায় এতদিন সব জায়গায় তাকানোর দরকার নাই তুই খালি তোর চেহারা দিকে তাকায় দেখ আল্লাজি খালাকা ফাসাওআকা ফআদালাক ফি আই সূরাতি মাশা তোর মতো সুন্দর করে আমি কাউরে বানাই নাই আর দেখ দেখ তোর চোখের মধ্যে কি সুন্দর ঝাড়ু লাগাই ময়লা পরে আমি ভেতর থেকে পানি বের করে জারু দিয়ে পরিষ্কার করে দিই আর তুই যখন ঘুমা যাস তোর চোখগুলো অনিরাপদ হয়ে যায় আমি আল্লাহ নিজ দায়িত্ব উপর একটা শাটাল লাগাই দেব ওনারা নিরাপদ দিয়ে দেব নিরাপদ বানাই দিই আর ওই চোখ দিয়ে তুই ঘুম দিয়ে ওইটাই আমার বিরুদ্ধে কেন করছে এটা আল্লাহ ডাকতে থাকে না দুষ্টয় তিনটা জিনিস জিলার دماغের মধ্যে বসা এক নাম্বার আমরা কে দেখতেছেন আলম ইয়ালম বিআন আল্লাহ ইরা ও জানন তাকায় আছেন কি তাকায় আছেন অমনোজিবিতার সাথে হ্যাঁ অবহেলার সাথে দেখছি দেখি না এই রকম না না নবীকে আল্লাহকে বলছেন আসমিল হুকমি রব্বিক ফাইননাকা না আরে আমি সরসুই তাকায় আছি সরসুই তাকায় আছি ইন রাব্বাকা আমি ওত পেতে করে যে কোন করে করতে পারাক তাকায় আছি মানে কি মনে পড়ছে দোস্ত এক আমাকে কে দেখতেছেন আমার মালিক দেখতেছেন দুই নাম্বার তিনি কি করতেছেন পেছন থেকে ডাকতেছেন তিন নাম্বার ফিরিস্তারা কয় কথা বলেন কয় কথা প্রত্যেকটা গুণের সময় খালি এই চিন্তা করেন এটাই হচ্ছে রোজা আমাদেরকে শেখায় ওই যে বলেছি অপরাধী রোজা রাখলেও সে খায় না কেন খায় না আমাকে কে দেখতেছেন এই প্র্যাকটিসটা যার হয় আল্লাহ বলেন এই আমি রোজা ফরজ করছি তুই এই প্র্যাকটিস করতে থাক এই প্র্যাকটিস করতে থাক সারা বছর তুই গুণামুক্ত থাকা তোর জন্য সহজ হয়ে যাবে ছাড়বো গুণা ইনশাল্লাহ ছাড়বো গুণা ইনশাল্লাহ দেখেন আমার শেষ কথা আমার ভাই আমাদের আপন জন এই জন্য আমার কোনো টেনশন নাই যে মাইন্ড করবে পয়সা পয়সা ওয়াজ দেখায় এমন সুযোগ পাইছে না না আমাদের ওই টেনশন নাই আমি বললে সারাক্ষণ বললেও কিছু বলবে না আমি বললে দোয়া করে দিলেও কিছু বলবে না ওই ভরসা আছে ওই বসায় না আপনারা টেনশনে পড়ে না আমার কথা বিশ্বাস করি কারণ ওই ঢুকতাম না আমার যদি আরো আগে ছাড়া পাইতাম আমার তো কাম আছে যেহেতু এই পর্যন্ত আইসা বস্তি শেষ না